শেখ হাসিনা সরকারের পতনের ৭২ ঘন্টা পর আজ বৃহস্পতিবার বাংলাদেশে তৈরি হতে চলেছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রপতি ভবন সূত্রে জানানো হয়েছে, এদিন সন্ধ্যায় এই সরকারের প্রধান হিসেবে শপথ নিতে চলেছেন নোবেলজয়ী muhammad yunus। দুপুরে প্যারিস থেকে ঢাকা ফিরছেন তিনি। মঙ্গলবার রাতেই গণভবনে এক বৈঠকে তার নামে শিলমোহর দেওয়া হয়েছে। ঢাকা আসার আগেই অবশ্য ইউনূস জানিয়েছেন, সর্বস্তরে শান্তি ফেরানোই হবে তার প্রথম কাজ। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছেন, সরকার গঠনে নোবেল জয়ীকে তাঁরা সব রকমভাবে সাহায্য করবেন। ইতিমধ্যেই ১৫ জনের একটি তালিকা ছাত্রদের তরফে রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রথম সারির দৈনিক প্রথম আলো জানিয়েছে, এদিন দুপুরেই প্যারিস থেকে দেশে ফিরছেন ইউনূস। এদিকে সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তায় দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব জয় জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারে আওয়ামী লীগকে ডাকা হলে তারা যোগ দেবেন, কারণ বাংলাদেশকে স্বাধীন করেছে তাঁদের দল। তাই দেশের এই পরিস্থিতিতে তারা সব রকমের সাহায্যের হাত বাড়াতে প্রস্তুত। এই পরিস্থিতিতে গোপালগঞ্জে হাসিনাকে ফেরাতে শপথ নিয়েছেন আওয়ামী নেতারা। কিন্তু কি হবে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভবিষ্যৎ? জানা গিয়েছে, আপাতত তিনি দিল্লিতেই থাকছেন। মঙ্গলবার হাসিনার সঙ্গে দেখা করেছেন তার মেয়ে পুতুল।